Mushfiqur Rahim কে নিয়ে এখন ভাবার সময় হয়েছে, অবশ্যই ভাবার সময় হয়েছে। তিনি অলরেডি টি টোয়েন্টি এবং ওয়ানডে থেকে অবসর নিয়েছেন। বর্তমানে শুধুমাত্র টেস্ট ক্রিকেট খেলে থাকেন mushfiqur rahim। কিন্তু লাল বলের ক্রিকেটে mushfiqur rahim এর যে পারফরমেন্স সাম্প্রতিক সময়ে, তাতে আসলে আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম, আবার এখন বলছি, মুশফিক কি আসলে টেস্ট দলে তিনি কি চান্স ডিজার্ভ করেন? মুশফিকের এখন বর্তমান বয়স হচ্ছে সাঁইত্রিশ প্লাস আটত্রিশ বছর সুই সুই। এ বয়সে এসে তার যে পারফরমেন্স, তাতে আসলে এই প্রশ্নটা না না তুলে আর কোনো উপায় নাই যে মুশফিক আসলে এখন আর তিনি টেস্ট দলে চান্স ডিজার্ভ করেন না। তো মুশফিক সব মিলিয়ে লাস্ট বারোটা ইনিংসে তার কোনো ফিফটি নাই, তিনি কোনো ফিফটি করতে পারেননি। এর মধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের দুইটা ইনিংসেই মুশফিক চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। প্রথম ইনিংসে দেখেন তিনি আঠারো বল খেলে চার রান করেছিলেন এবং প্রথম ইনিংসে তিনি ওয়েলিংটন মাসাকাদজার বলে আসলে ক্যাচ আউট হয়েছিলেন। খুবই দায়িত্বহীন একটা শট খেলেছিলেন এবং সেই শট খেলে তিনি তার উইকেটটা প্রতিপক্ষকে উপহার দিয়েছিলেন। ঠিক তেমনটাই যদিও আমরা মুশফিকের কাছ থেকে দ্বিতীয় ইনিংসে একটা বড় ইনিংস আশা করেছিলাম, কারণ টেস্ট হচ্ছে এমন একটা খেলা, এখানে আপনি প্রথম ইনিংসে ভুল করলে পারেও আরও একটা চান্স পাচ্ছেন, যেটা কিন্তু ওয়ান ডে বা টি টোয়েন্টিতে পাওয়া যায় না। কিন্তু মুশফিক আসলে এই দ্বিতীয় ইনিংসে এসেও প্রথম ইনিংসেরই পুনরাবৃত্তি করলেন। আর কথা হচ্ছে দেখেন যে এবার এবার তাকে সাজঘরে ফিরিয়েছেন মুজারাবানি। তো এইখানে দেখেন যে মুশফিক যে অফ স্টাম্পের বাইরের বলটা খোঁচা মেরে, মানে খোঁচা মারাটা দরকার কি ছিল, তিনি স্লিপে ক্যাচ দিয়েছেন অধিনায়ক আরভিনের হাতে। তো মুশফিকের কি ওইরকম সিচুয়েশনে মানে কোনো কিছু দরকার ছিল না আসলে অফ স্টাম্পের বাইরের বল খোঁচা মেরে স্লিপে ক্যাচ দেওয়ার। টেস্ট ক্রিকেটে আপনি অফুরন্ত বল পাবেন, আপনাকে তো এরকম না যে আপনার সামনে দশটা বল বা বিশটা বল, অর্থাৎ নির্দিষ্ট কোনো বল। আর আজকের আজকে যে সিচুয়েশন ছিল, আজকের দিনের যে পরিস্থিতি ছিল, তাতে মানে ওই শটটা কেন খেলতে হবে, খোঁচা কেন মারতে হবে? মুশফিক তো অনেক অভিজ্ঞ একজন ক্রিকেটার, তার কাছে দলের প্রত্যাশা তো সবসময় অনেক বেশি থাকে, তাই না? তো তিনি যদি ক্রাইসিস মুভমেন্টে ধরেন দল দল যখন একটা ক্রাইসিস মুভমেন্ট পার করবে, তাকে না মিস্টার ডিপেন্ডেবল বলা হয়, তাহলে পারে তিনি আসলেই কি সেই তার নামের প্রতি সুবিচারটা করতে পারছেন? তিনি কি আসলেই দলের নির্ভরযোগ্যতার প্রতীক তিনি কি হতে পারছেন? তিনি কিন্তু মিস্টার ডিপেন্ডেবল হতে পারছেন না, বরঞ্চ বারবার আমরা দেখতে পাচ্ছি তিনি তার উইকেটটা প্রতিপক্ষ দলকে উপহার দিচ্ছেন। মুশফিক এর আগে তিনি ওয়েস্ট ইন্ডিজ সফর করেননি ইনজুরির কারণে, তার আগে তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে যে টেস্ট ম্যাচ খেলেছিলেন সেখানেও কিন্তু আসলে মুশফিকের কোনো পারফরমেন্স ছিল না। তিনি চট্টগ্রাম টেস্টে প্রথম ইনিংসে শূন্য এবং দ্বিতীয় ইনিংসে দুই রান করেছিলেন। এর আগে তিনি মিরপুর টেস্টে তেত্রিশ আর এগারো, মানে দুইটা টেস্ট মিলিয়ে তিনি রান করেছিলেন ছেচল্লিশ। অর্থাৎ সব মিলিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্ট সহ সব মিলিয়ে লাস্ট তার বারোটা ইনিংসে কোনো ফিফটি নাই। আপনারা বোঝেন যে এইরকম একটা মানে এত অভিজ্ঞ একটা ব্যাটসম্যানের কাছ থেকে যার কিনা বারো ইনিংসে কোনো ফিফটি নাই এবং যিনি কিনা দায়িত্বহীন শট খেলে প্রতিপক্ষ দলকে উইকেট উপহার দিচ্ছে এবং দলের তিনি মিস্টার ডিপেন্ডেবল হতে পারছেন না এবং তার বয়সটা হচ্ছে এখন আটত্রিশ বছর, তাহলে পারে আসলেই কি মুশফিকের আর টেস্ট ক্রিকেটে তিনি কি জায়গা ডিজার্ভ করেন? তো মুশফিকের সাম্প্রতিক যে পারফরমেন্স এবং তার যে বয়স এখন আটত্রিশ বছর, আশা করি তিনি এই বাস্তবতা বুঝেই আসলে টি টোয়েন্টি ওয়ানডের মতো এবার টেস্ট ক্রিকেট থেকেও স্বেচ্ছায় তিনি অবসর নেবেন বা তার টেস্ট ক্রিকেটকে এখন গুড বাই বলা উচিত, না হলে পারে তার বিদায়টা সুখকর হবে না বলে মনে হচ্ছে। অলরেডি কিন্তু মুশফিকের লাল বলের ক্রিকেটের পারফরমেন্স নিয়ে প্রচুর কথা হচ্ছে, আলোচনা হচ্ছে এবং সমালোচনা হচ্ছে এবং মুশফিক যেভাবে তার উইকেটটা প্রতিপক্ষকে উপহার দিচ্ছেন তাতে আমরা কিন্তু একটা বিদায়ের ঘন্টা অলরেডি শুনতে পাচ্ছি। আশা করি মুশফিক তিনি সঠিক সিদ্ধান্তটাই সঠিক সময়ে টেস্ট ক্রিকেটের জন্য নিয়ে নেবেন।